যদি সেই রাষ্ট্রভবন গণভবন থেকে যদি আল্লাহর রসুলের পক্ষে যদি আইন করা না হয়, ওই রাষ্ট্রভবন ওই গণভবনের আমার কোনো দরকার নাই। কথা বলেন কথা ঠিক কিনা? যেই নবীর জন্য আমি স্বাধীন হয়েছি, যেই নবীর কারণে আমার দেশ স্বাধীন হয়েছে, যেই নবীর কারণে আমি স্বাধীন হয়েছি, যেই নবীর কারণে শেখ মুজিবুর রহমানের জন্ম হয়েছে, যেই নবীর কারণে জিয়াউর রহমানের জন্ম হয়েছে, যেই নবীর কারণে হুসাইন মোহাম্মদ এরশাদের জন্ম হয়েছে, যেই নবীর কারণে খালেদা জিয়ার জন্ম হয়েছে, যেই নবীর কারণে শেখ হাসিনার জন্ম হয়েছে, তারা যদি আমার নবীর পক্ষে কথা না বলতে পারে, আমরাও তোমাদের পক্ষে নই। কথা বলেন কথা ঠিক কিনা? এই নতুন প্রজন্ম স্বাধীনতা দেখে নাই, স্বাধীনের সময় যুদ্ধ করতে পারে নাই, ইসলামকে বিজয় করার জন্য প্রয়োজনে দ্বিতীয়বার যুদ্ধ করবে। কথা বলেন কথা ঠিক কিনা? কোরআনী আইনের পক্ষে আমি কথা বলবোই বলবো। আমার জীবন সত্তর বার গেলেও আমি কোরআন এবং নবীর পক্ষে কথা বলবোই বলবো। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। এরপরে যখন আল্লাহ রসুল বেহুশ হয়ে পড়ে গিয়েছেন তায়েফের ময়দানে, বেহুশ হয়ে পড়ার পরে আল্লাহু আকবার জিব্রাইলকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এসে বলছে, ও দোস্ত, আপনার তো অনেক কষ্ট হয়, আপনার তো অনেক রক্ত ঝরতেছে, আপনি যদি অনুমতি দেন, যারা এই পাহাড়ে ফেরেশতা আছে, নিয়োজিত আছে, আল্লাহ নির্দেশ দিলে তাদেরকে দুই পাহাড়ের ভিতরে দিয়ে পিষে শেষ করে দেওয়া হবে। তখন আল্লাহ রসুল বলেন, ওগো বন্ধু আল্লাহ, আপনি কি রাগ করেছেন? আপনি যদি রাগ করেন, আমি যদি রাগ করি, তাহলে আপনার দিনের দাওয়াত কোথায় দেব? বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই পাওয়ারটা যদি আমাকে দেওয়া হতো আমি কি করতাম বলেন? যতটুক পাওয়ার আছে, দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য যা করার তাই করে যদি সবাইকে শেষ করে দিতে হয়, শেষ করে দেওয়ার জন্য প্রস্তুত। কথা বলেন কথা ঠিক কিনা? কোনোই শক্তি নাই। আল্লাহ যদি কোন ফায়াকুন বলে, তোর সব কিছু তছনছ হয়ে যাবে। সমস্ত ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। কথা বলেন কথা ঠিক কিনা? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ যাহা ইচ্ছা তাহা করেন, যখন ইচ্ছা তখন করেন, যেমনি ইচ্ছা তেমনি করেন, তার উপরে নির্দেশনা দেওয়া মতন কেউ নাই। সেই আল্লাহ যদি তোমাকে ফুট করে ফেলাই দেয়, তোমার মাতবাড়ি সাতবাড়ি সবকিছু শেষ। কথা বলেন কথা ঠিক কিনা? এই কারণে নবীর নবীর উপরে আঘাত করবে কেউ, আমার রাষ্ট্র যদি আমার নবীর পক্ষে না যায়, আমি আমার রাষ্ট্রের পক্ষে নাই। কথা বলেন কথা ঠিক কিনা? যেই নবীকে সৃষ্টি না করা হলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, সূর্য, নক্ষত্র, কোনো কিছু নদী নালা কোনো কিছুই সৃষ্টি করা হতো না। যেই নবীকে সৃষ্টি না করা হলে আমি আমার দেশকে স্বাধীন রূপে পাইতাম না, আমি স্বাধীন পতাকাকে পাইতাম না, আমি আমার রাষ্ট্রভবন পাইতাম না, আমি আমার গণভবন পাইতাম না। যদি সেই রাষ্ট্রভবন গণভবন থেকে যদি আল্লাহর রসুলের পক্ষে যদি আইন করা না হয়, ওই রাষ্ট্রভবন ওই গণভবনের আমার কোনো দরকার নাই। কথা বলেন কথা ঠিক কিনা? যেই নবীর জন্য আমি স্বাধীন হয়েছি, যেই নবীর কারণে আমার দেশ স্বাধীন হয়েছে, যেই নবীর কারণে আমি স্বাধীন হয়েছি, যেই নবীর কারণে শেখ মুজিবুর রহমানের জন্ম হয়েছে, যেই নবীর কারণে জিয়াউর রহমানের জন্ম হয়েছে, যেই নবীর কারণে হুসাইন মোহাম্মদ এরশাদের জন্ম হয়েছে, যেই নবীর কারণে খালেদা জিয়ার জন্ম হয়েছে, যেই নবীর কারণে শেখ হাসিনার জন্ম হয়েছে, তারা যদি আমার নবীর পক্ষে কথা না বলতে পারে, আমরাও তোমাদের পক্ষে নই। কথা বলেন কথা ঠিক কিনা? দরকার আছে ইনাদের? যদি কোরআনের আইন বাস্তবায়ন না হয়, যদি আমার নবীর পক্ষে কথা না বলতে পারে, আমার সংসদ থেকে মহান সংসদ সৃষ্টি করা হয়েছে আমার নবীর কারণে, যদি আমার পক্ষে আমার সংসদ যদি কথা না বলতে পারে, ওই রকম সংসদের দরকার নাই। কথা বলেন কথা ঠিক কিনা? এটা বললে বলবে যে ইনি জঙ্গি হয়ে গেছে, দেশদ্রোহী। এবারে দেশদ্রোহী কাকে বলে? যার কারণে তুমি এইটা পেয়েছো তার পক্ষে যদি কথা না বলতে পারো, যেই কোরআনের কারণে সবকিছু দেওয়া হয়েছে, আমার ওই বঙ্গভবনে, আমার রাষ্ট্রভবনে যদি কোরআনী আইন না থাকে, কোরআনী আইনের পক্ষে আমি কথা বলবোই বলবো। আমার জীবন সত্তর বার গেলেও আমি কোরআন এবং নবীর পক্ষে কথা বলবোই বলবো। কথা বলেন কথা ঠিক কিনা? তুমি যদি গণতন্ত্রের পক্ষে কথা বলতে পারো, তুমি যদি অবৈধর কথা বলতে পারো, তুমি যদি মূর্তির পক্ষে কথা বলতে পারো, যেই নবীকে সৃষ্টি করা হয়েছিল মূর্তি ভাঙ্গার জন্য, বেদাতকে নিঃশেষ করার জন্য, বাতিলকে নিঃশেষ করার জন্য, বাপদাদার ধর্মকে নিঃশেষ করার জন্য, আর যদি তোমরা সেইটাকে বাস্তবায়ন করতে চাও, বাংলার জমিনে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের জমিনে ওইটাকে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? দুই নাম্বার, আমাদের আলেম ওলামাদেরকে বেইজ্জতি করা হচ্ছে। কথা বলেন কথা ঠিক কিনা? আলেম ওলামারা নবীর পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, মূর্তির বিপক্ষে কথা বলে। যেই নবীকে মূর্তিকে শেষ করার জন্য পাঠানো হয়েছিল, আমাদের আলেম ওলামারা যদি মূর্তির বিপক্ষে কথা বলে, এটা কি দেশদ্রোহী হবে? তুই তো আল্লাহ দ্রোহী। কথা বলেন কথা ঠিক কিনা?
আমাদের কিছুই করা লাগবে না, আল্লাহ শুধু দেখতে চাই আমরা আল্লাহর পক্ষে আছি কিনা। যদি আমরা আল্লাহর পক্ষে থাকি, আল্লাহ তাআলাই তোমাদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা আইন শৃঙ্খলা হাতে তুলতে চাই না। সরকার প্রধানকে বলছি, আমরা আইন শৃঙ্খলা হাতে তুলতে চাই না, আমাদেরকে বাধ্য করবেন না। যদি উলামায়ে কিরামকে দ্বিতীয়বার বেইজ্জতি করা হয়, যদি আইনকে হাতে তুলতে বাধ্য করেন, বাংলাদেশের মানুষ যদি নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ যদি স্বাধীন করতে পারে, এই নতুন প্রজন্ম স্বাধীনতা দেখে নাই, স্বাধীনের সময় যুদ্ধ করতে পারে নাই, ইসলামকে বিজয় করার জন্য প্রয়োজনে দ্বিতীয়বার যুদ্ধ করবে। কথা বলেন কথা ঠিক কিনা? ওলামায়ে কিরামের জন্য যদি জীবন দিতে হয়, নবীর জন্য যদি জীবন দিতে হয়, বাংলাদেশের নতুন প্রজন্ম যুদ্ধ করে জীবন দেবে, রক্ত দেবে, এরপরে নবীর বেইজ্জতি করতে দিবে না, উলামায়ে কিরামের বেইজ্জতি করতে দিবে না। কথা বলেন কথা ঠিক কিনা? উলামায়ে কিরামের সাথে খেলতে চাই, কত বড় সাহস! ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, যেমনি ইচ্ছা তেমনি করতে পারেন। তোমাদেরকে একটু বাড়াচ্ছে, কথা বলেন কথা ঠিক কিনা? তোমাদের ক্ষমতা ফিরাউনের থেকে বেশি নয়, তোমাদের ক্ষমতা নমরুদের থেকে বেশি নয়। আমাদেরকে জেল জুলুম এবং রিমান্ডের ভয় দেখাবে না। যেই আল্লাহর রসুল জেল খেটেছে তিন বছর, আমরা যদি ছেলের জন্য জেল খাটতে পারি, নবীর জন্য, ওলামায়ে কিরামের জন্য, দিনের জন্য জেল খাটতে প্রস্তুত আছেন কে কে? দুই হাত তুলে দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো। উলামায়ে কিরামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন। এরপরে আমাদেরকে আগুনের ভয় দেখাবা। ইব্রাহিমের রুহানি সন্তান, যেই নবী মূর্তি ভাঙ্গার কারণে আগুনের ভিতরে গিয়েছিল, ওই আগুনকে শান্তিতে রূপান্তরিত করেছিল কে? জোরে কন, আল্লাহ। সেই আল্লাহ আমাদেরকে রক্ষা করতে পারে কি পারে না? আল্লাহু আকবার। যেই আল্লাহ ফিরাউনকে মহাসাগরের ভিতরে ফেলে দুনিয়ার থেকে শেষ করেছে, ওই আল্লাহ মহাসাগরের ভিতরে নবী উলামায়ে কিরামের জন্য রাস্তা তৈরি করে দিয়েছে। আমাদেরকে ওইভাবে আল্লাহ তাআলা রক্ষা করতে পারে কি পারে না? এখন আবু জাহেলের নাম কি কেউ রাখে কারো সন্তানকে? আচ্ছা, মোহাম্মদ কারোর নাম কি রাখে? আহমদ কি কারোর নাম রাখে? তো উনি এত বড় লিডার, তো ওনার নাম কেউ রাখে না। আরে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা পর্যন্ত আবু জাহেলের নাম রাখে না। কথা বলেন কথা ঠিক কিনা? কত বড় নিকৃষ্ট ব্যক্তি। হ্যাঁ, ফিরাউন এখনো দুনিয়াতে আছে, ফিরাউন নাম কি রাখে কেউ? হ্যাঁ, কিন্তু মুসা কি নাম রাখে? আচ্ছা, নমরুদ কি কারোর নাম রাখে? হ্যাঁ, সেই নবীর নাম কি এখনো রাখে? ইব্রাহিম নাম কি এখনো রাখে? তা তোরা এত বড় ঘৃণিত জাতি, তোদের নামও রাখতে চাই না, এরপরেও তোরা পাহাড়ের সাথে টক্কর দিতে চাস। তোদেরকে ধ্বংস করার জন্য আমার মালিক, আমার মাসুক, আমার আল্লাহ যথেষ্ট। কথা বলেন কথা ঠিক কিনা? নবীর জন্য যদি রক্ত দিতে হয়, নবীর জন্য যদি ছেলে সন্তানকে বিদায় করতে হয়, এরপরেও নবীর ইজ্জত রক্ষা করতেই হবে। কথা বলেন কথা ঠিক কিনা? এই জামানায় যদি আমার নবীর ইজ্জতের উপরে কোন কুলাঙ্গার কুঠারাঘাত করতে চায়, আমার নবীকে যদি কটূক্তি করতে চায়, তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।